নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটা গল্পের মাধ্যমে আমি একটা বিষয়ে জানছি যে এক রাজকুমারী তার স্বয়ম্বর সভায়, মানে যারা আমন্ত্রিত যেসব রাজকুমার বা রাজা রাজরা এসেছিলেন তাদের কাছে প্রশ্ন রেখেছিলেন একটা, যেমন আমরা দেখি বইতে পড়ি বিভিন্ন গ্রন্থ বা শাস্ত্রে, তার রাজকুমারী যে স্বয়ম্বরে একটা শর্ত রাখা আছে, হরধনু ভঙ্গই হোক আর অর্জুন যেমন ওই নিচের দিকে জলের ছায়া দেখেই, মানে ছায়া জলের দিকে তার ছায়া দেখেই মাছের চোখকে বিদ্ধ করেছিলেন লক্ষ্যভেদ। তো এরকম শর্ত ছিল। তাই এই রাজকুমারীর শর্ত ছিল যে 20 গোনার মধ্যে আমাকে এই বিশ্ব সংসার বুঝিয়ে দাও। তা সেরকম যারা রাজকুমার তারা কেউই পারলে না, তারা ইতিউতি এদিক ওদিক সব মানে চাইতে লাগলো। তা এর মধ্যেই একজন সাধারণ নাগরিক সেখানে উপস্থিত হয়ে সে হাসছে, কী ব্যাপার? তখন সেই দেখে সবাই বেশ মানে রেগে যাওয়াই হোক বা উৎকণ্ঠা উৎসুক, যে যাই বলি না কেন তাকে প্রশ্ন করে এবং রাজকীয় এবং হ্যাঁ চুক্তি ছিল যে এটা বলা হলে রাজার কথাই ছিল যে যদি এর উত্তর দেওয়া হয়, দিতে পারে কি, তাহলে আমার সম্পূর্ণ রাজ্য এবং রাজকুমারী দেবো, যা এইসব আমরা পড়ে থাকি আর কি। তাই সেই রকমই তো 20 পর্যন্ত, তো সেই 20 পর্যন্ত গোনার মধ্যে বিশ্ব সংসার সেই মানে সাধারণ একজন নাগরিক আর কি বলেছিল যে এক হচ্ছে ভগবান, দুই হচ্ছে পক্ষ, এই আমরা দুটো পক্ষই দেখি, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, তিন হচ্ছে তিন লোক, স্বর্গ মর্ত পাতাল, চার যুগ, আমরা জানি সবাই চারটে যুগ, চারটে যুগ ত্রেতা দ্বাপর ইত্যাদি, আর পাঁচ পঞ্চপাণ্ডব, ছয় ছ রকম শাস্ত্র, আমাদের এই যে বেদ পুরাণ ইত্যাদি ঘাঁটলে আমরা শাস্ত্র পাবো ছ রকম। আমি বলে দিচ্ছি শাস্ত্রগুলোর নাম: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, পূর্ব মীমাংসা ও উত্তর মীমাংসা, অর্থাৎ যাকে বেদান্ত বলে। আবার আরেক মতে ছটা শাস্ত্র হচ্ছে যে শিক্ষা, কল্প ও জ্যোতিষ, ছন্দ ও নিরুক্ত ও ব্যাকরণ, এ হচ্ছে ছ শাস্ত্র। আর 7 বার রবি সোম ইত্যাদি। আর 8 হচ্ছে খণ্ড, অর্থাৎ বিভিন্ন শাস্ত্রের খণ্ড, এ 8 খণ্ড এ আর কি। আর 9 নটা গ্রহ, 10 10টি দিশা, 10 দিক, 11, 11টি রুদ্র। এই 11টি রুদ্রর নামও আমি বলি, হচ্ছে কপালী, পিঙ্গল, ভীম, বিরূপাক্ষ, বিলোহিত, শান্তা, অজপাদ, অহির্বুদ্ধন্য, শম্ভু, চণ্ড ও ভৈরব। 12, 12 মাস। 13, 13 রকমের রত্ন, অর্থাৎ 13 রকমের রত্ন, যে কালকুট বিষ, কামধেনু, উচ্চৈঃশ্রবা, কৌস্তুভিমান, কল্পবৃক্ষ, রম্ভা অপ্সরা, দেবী লক্ষ্মী, পারিজাত পুষ্প, চন্দ্রমা, বারুণী, পাঞ্চজন্য, ধন্বন্তরী ও অমৃত। 14 হচ্ছে 14 রকমের বিদ্যা। 15, 15টা তিথি। 16, 16 রকমের শ্রাদ্ধ, আমাদের এই যে জাতকর্ম ইত্যাদি থাকে, এই হচ্ছে 16 রকমের শ্রাদ্ধ। শ্রাদ্ধ কথাটা আমরা অন্যভাবে নিই, শ্রাদ্ধ কথাটার মানে হচ্ছে শ্রদ্ধা সহকারে, যে আমাদের অনুভূতিটাই জানানোটাই হচ্ছে শ্রাদ্ধ, শ্রদ্ধা থেকেই শ্রাদ্ধ। আর 17 হচ্ছে 17 রকমের বনস্পতি আছে, যেমন বিভিন্ন ফল, শাকসবজি, ভেষজ, এইসব 17 রকমের আছে। 18টা পুরাণ, আর 19 হচ্ছে আপনি বা তুমি, আর 20 হচ্ছে মানে 20 আমি। এই হলো বিশ্ব সংসারে 20 গণনায় বিশ্ব সংসারের পরিচয়। তো বন্ধুরা, তাই আমার পরিচয় আমি রাখছি আমার উন্মাদনা, আবেগ ইত্যাদির মাধ্যমে, অনুভূতির মাধ্যমে, যাতে এইগুলো আমাদের ভারতীয় শাস্ত্র, ভারতীয় যে সংস্কৃতি, এটা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে। তা আপনাদেরও পরিচয় রাখুন, এই জিনিসটাকে সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে, যাতে সবাই এই আনন্দ, তৃপ্তি আর কি, বা এই যে আমরা জ্ঞানকে অমৃত শুধু হলে, এই যে জ্ঞান গঙ্গা, গঙ্গা কথাটার মনে হচ্ছে জ্ঞান, সুতরাং এর যে সুধা, এর যে অমৃত, এই যেন আমরা সবাই পেতে পারি, প্রত্যেকেই প্রসাদ রূপে যেন আমরা দিতে পারি, সেটাই হবে আমাদের কাছে তৃপ্তিদায়ক এবং তৃপ্তিকর। তো বন্ধুরা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত পারবেন এগুলোকে ছড়িয়ে দেবেন। আর বিশেষ কোনো এইরকম প্রশ্ন থাকলে বিভিন্ন ধরনের আমার সাধ্য মতন আমি উত্তর দেবো। কমেন্টেই আমি লিখে দেবো যে আমার দ্বারা সম্ভব নয়, আর দেওয়ার হলে হয়তো একটু দেরি হতে পারে, তখন আমি জানিয়ে দেবো যে আমি দেবো, একটু সময় সাপেক্ষ ব্যাপার, এইভাবে লিখেও দিই। অনেকেই আছেন দেখেছেন হয়তো। আর যেটা আমার দ্বারা হবে না, আমি তো মহাপণ্ডিত নই, আমি সংগ্রহ করতে হয়, একটু চিন্তা ভাবনা করতে হয়, আমাকে ওই গুহায় যেতে হয়, যে গুহায় গেলে সব কিছুই পাওয়া যায়। বা আরও বলতে পারি যে গঙ্গায় আমাকে ডুব দিতে হয়। নমস্কার জানাই, ভালো থাকবেন।